হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো টেক্কার। আজকে অফিসিয়ালি টিজার আজকে মুক্তি পেয়ে গেছে। টেক্কার যে এইরকমভাবে হাইপ উঠছিল না, এইরকমভাবে টিজারটা দেবদা এইরকমভাবে আমাদের কাছে নিয়ে আসবে এবং এইরকমভাবে সারপ্রাইজ দেবে জাস্ট ভাবতে পারিনি। আমরা প্রথম থাকতেই জানতাম যে দেবদা কিন্তু কিডন্যাপার হবে এবং যে এইভাবে এইরকম রূপে দেবদাকে আমরা খাদানটাকে ছেড়ে দিলাম, খাদানটাকে দূরে রাখলাম, এটার মধ্যে আমরা খাদানটাকে রাখবো না। এই যে টেক্কাই দেবদা এইরকম রূপে একটা কিডন্যাপার কিন্তু আমরা অনেক সিনেমাতে দেখেছি, কিন্তু এইরকমভাবে কিডন্যাপার রূপে কিন্তু দেবদা জাস্ট টিজারে বিশ্বাস করো পুরো আগুন লাগিয়ে দিয়েছে, এক কথায় আগুন লাগিয়েছে। এবং তার সঙ্গে বলবো রুক্মিণীদি পুলিশ অফিসার হচ্ছে, আমরা ভাবছিলাম যে এখানে রুক্মিণীদি কী হবে, পুলিশ অফিসার হবে না ডিটেকটিভ হবে, কিন্তু এখানে রুক্মিণীদি পুলিশ অফিসার রয়েছে এবং মেয়েটা হচ্ছে যে মানে যে বাচ্চা মেয়েটা কিডন্যাপ হবে সেটা হচ্ছে ষষ্ঠী ম্যামের মেয়ে। আজকে পুরো টিজারটা পুরো কিন্তু ক্লিয়ার করে দিল। এবং এই টিজারে আমি জাস্ট বলবো যে দুর্গা পুজোতে নাম্বার ওয়ানে যদি কোনো মুভি যদি এই বছর যদি থাকে সেটা কিন্তু ভাই টেক্কা থাকতে চলেছে। এবং সৃজিত মুখার্জি এবছর দুর্গা পুজোতে জাস্ট আমি বলবো কাঁপাবে, বিশ্বাস করো জাস্ট কাঁপাবে। এক মিনিট তিরিশ সেকেন্ডের টিজারটার মধ্যে সবথাকতে লাস্টের যে সিনটা, যখন হচ্ছে যে দেবদা একটা অফিসের মধ্যে থাকবে এবং হচ্ছে পিছন দিক থেকে জব সুপার কপগুলো যখন দড়ি বেয়ে যখন নামবে, মানে যখন টিজারটা শেষ হচ্ছে ওই জায়গাটা বিশ্বাস করো জাস্ট ফাটিয়ে দিয়েছে, সিরিয়াসলি বলছি ওই জায়গাটা জাস্ট ব্যাপক লেগেছে। এবং যখন এন্ট্রি হচ্ছে দেবদা যখন বাচ্চা মেয়েটাকে কাঁধে করে নিয়ে যখন দৌড়াচ্ছে ওই সিনটা ওই সিনটা এক ঘর লেগেছে। টোটা রায়চৌধুরীকে এখানে জাস্ট একটা হালকা ঝলক দেখিয়েছে, এখানে টোটা রায়চৌধুরী কিন্তু কোনো ডায়লগ নেই, কিচ্ছু নেই। আমি বলবো পুরো টিজারটার মধ্যে এই রকমভাবে দেবদা আমাদেরকে অবাক করে দেবে, সারপ্রাইজ দিয়ে দেবে, এটা ভাবতে পারিনি। এবার আমরা বুঝতে পারছি যে টেক্কা কিন্তু ভাই একটা খেলা দেখাবে, টেক্কা খেলা দেখাতে চলেছে, অবাক হয়ে যাবে। জাস্ট সিরিয়াসলি বলছি, ট্রেলারটা এলে এবং হচ্ছে যে সিনেমা হলে এবছর দুর্গা পুজোতে টেক্কা পুরো আগুন জ্বালাবে, জাস্ট আগুন, টাচের গুটি আগুন জ্বালাবে। তো চলো টেক্কাটা আমার কেমন লেগেছে আমি তোমাদেরকে বললাম, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Okay, thank you, have a nice day, tata, bye bye.